আমি মোহাম্মদ ইমরান হোসেন। আমার জন্মস্থান যশোর জেলার চৌগাছা থানার পুরাপাড়া গ্রামে। আমার প্রথম ঘটনা যে আমার বাবার সাথে ঘটা, যার শুরু উনিশশো বিরানব্বই সালে। আমাদের পরিবারের আয়ের মূল উৎস ছিল কৃষি। আমাদের সকল প্রকার কৃষি পণ্য উৎপাদন করা হতো এবং একটা পানের বরজও ছিল। বাবাকে মাঝে মাঝে পান বিক্রির জন্য দূর দূরান্তে যেতে হতো। কাজ শেষ করে বাসায় ফিরতে প্রায় রাত হতো। ঘটনাটি ঘটার দিন একটু বেশি রাত হয়ে গিয়েছিল, আনুমানিক এগারোটা। সেদিন ভারতের সীমান্তবর্তী একটি গ্রামে গিয়েছিল, যেটি আমার গ্রাম থেকে চার গ্রাম দূরে। তখনকার সময় গ্রামে সাইকেল ছিল যাতায়াতের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। তখন ব্যাটারি চালিত টর্চ লাইটের প্রচলন ছিল। শীতের সময় থাকায় কোলাহল ছিল না বললেই চলে। কুয়াশায় তেমন কিছু দেখাও যাচ্ছিল না। একটা গ্রাম পার হতেই সামনে বিশাল ফাঁকা মাঠ এবং একটা বাওর রাস্তার মাঝ বরাবর চলে গেছে। আমার বাবা যখন ব্রিজের কাছে আসলেন তখন বুঝতে পারলেন ব্রিজের ওপর কিছু একটা আছে। টর্চ লাইট ঘোরাতেই দেখলেন একটা মহিলা বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। মহিলাটি আমার বাবাকে ডেকে বললেন, ভাই, আমার খুব বিপদ, আমাকে একটু সাহায্য করেন, আমার স্বামী খুব অসুস্থ, আমারে এখনই সুখপুকুরিয়া যেতে হবে। যেহেতু বিপদের কথা বলেছে তাই বেশি কিছু না ভেবেই বাবা বললেন, সাইকেলে উঠে বসেন। মহিলাটি সাইকেলে ওঠার পর থেকে সাইকেলটি যেন আর চলছে না। শীতের রাত থাকা সত্ত্বেও বাবার শরীর থেকে ঘাম ঝরতে লাগলো। সাইকেলের চাকায় হাওয়া না থাকা আর রাস্তায় প্রচুর ধুলা থাকার জন্য হয়তো এমনটা হচ্ছে। বাবা দাঁড়িয়ে বিষয়টি দেখতে চাইলেন, কিন্তু মহিলাটি বলল, তাড়াতাড়ি চলেন। বাবা বললেন, সাইকেলে কোনো সমস্যা আছে, তাই সাইকেলটি চলছে না। তখন মহিলাটি বলল, কোনো সমস্যা নেই, চলেন। এরপর সাইকেলটি স্বাভাবিকভাবে চলতে লাগলো। এভাবে মনে একটা কৌতূহল আর ভয় নিয়ে একসময় সুখপুকুরিয়া ইউনিয়ন ভূমি অফিসের সামনে চলে আসলো। উল্লেখ্য, ভূমি অফিসের পাশেই একটা হাফিজিয়া মাদ্রাসা আছে এবং রাস্তার বিপরীতে একটা বিশাল বড় আর গভীর পুকুর আছে। দিনের বেলায় ওই পুকুরের পাশ দিয়ে যেতে গা ছমছম করে। যেহেতু একটু রাত হয়ে গিয়েছিল, বাবা ভয় পাচ্ছিল, আবার একটু সাহসও হলো, সাথে একজন আছে। তাছাড়াও পাশেই একটা হাফিজিয়া মাদ্রাসা। হঠাৎ যে ঘটনাটা ঘটল তাতে বাবা অবাক হয়ে গেল। হঠাৎ বাবাকে হতভম্ব করে দিয়ে একটা ঘটনা ঘটল। বাবা শুনতে পেল পুকুরের মাঝখান থেকে কেউ করুণ সুরে তার নাম ধরে ডাকছে আর বলছে, আমাকে বাঁচাও। বাবা দেখল যে পুকুরের পানি প্রচণ্ড ঢেউ খেলছিল এবং কিনারে আছড়ে পড়ছিল এবং পুকুরের মাঝখানে কিছু একটার উপস্থিতি বুঝতে পারল। এভাবে আর্তনাদ আরও বাড়তে লাগলো। বাবা তখন কি করবে কিছুই বুঝতে পারছিল না।
তখনই পেছন থেকে বিকট শব্দের হাসি তার কানে প্রবেশ করে। পেছন ফিরে দেখে যে হাসিটি সেই মহিলা যাকে এতক্ষণ বাবা সাইকেলে করে বহন করে নিয়ে এসেছে। বাবা দেখতে পায় মহিলাটি তার আগের আকৃতিতে নেই, তার চুলগুলো মুখের সামনে ঝুলে পড়েছে, এজন্য মুখটা ভালো বোঝা যাচ্ছে না। মহিলাটির শরীরে কোনো পোশাক ছিল না, কিন্তু তার শরীরে এত পরিমাণ লোম ছিল যে লোমের কারণে কিছু বোঝাও যাচ্ছিল না যে ওটা মানুষ নাকি অন্য কিছু। বাবা এটা দেখে খুবই ভয় পায় এবং চিৎকার শুরু করে। সেই চিৎকার শুনে হাফিজিয়া মাদ্রাসার ছাত্ররা এগিয়ে আসলো। মাদ্রাসার ছাত্র শিক্ষক সবাই এসে বাবাকে মাদ্রাসায় নিয়ে গেল এবং বলল, এত রাতে কোথা থেকে এসেছেন? বাবা সব কথা খুলে বলে। তখন সেখানকার বড় হুজুর বলল, আপনার ভাগ্য ভালো, তাই আপনি আজ বেঁচে গেছেন, আর কখনো এত রাতে বের হবেন না। মাদ্রাসার বড় হুজুর আব্বুকে বলল, আজকে রাতটা এখানেই থেকে যান, কাল সকাল হলে চলে যান। কিন্তু আব্বু হুজুরকে বলল যে আমাকে একটু এগিয়ে দেন, তারপর আমি একাই যেতে পারবো, তা না হলে বাসার সবাই চিন্তা করবে। তারা আব্বুকে কিছু দূর এগিয়ে দিলে আব্বু বলল, আর আসতে হবে না, কিছু দূর পরে আমার বাসা, এবার আমি একাই চলে যেতে পারবো। এই কথা শুনে তারা ফিরে গেল। বাবা তারপর তাদেরকে বিদায় দিয়ে সাইকেল চালাতে লাগলো। হঠাৎ সাইকেলের চেনটা পড়ে গেল। বাড়ির অনেক কাছাকাছি চলে আসা এবং অনেক ক্লান্ত থাকায় সাইকেলের চেনটা না তুলে হাঁটতে শুরু করলো। এভাবে হাঁটতে হাঁটতে একটা তিন রাস্তার মোড়ের কাছে চলে আসলো। ওই মোড় থেকে আমাদের বাসায় সত্তর আশি গজ দূরে। ওই মোড়েই যে আরো খারাপ কিছু অপেক্ষা করছে তা বাবা ঘুণাক্ষরেও ভাবতে পারেনি। বাবা দেখতে পায় চল্লিশ পঞ্চাশ জন মানুষ সামনে একটা লাশ নিয়ে জানাজার নামাজ পড়ছে। সকলেরই একই রকম পোশাক, সকলেরই একই রকম লম্বা লম্বা দাড়ি, সাধারণ মানুষের থেকে তারা আকৃতিতে অনেক বড়। বাবা খেয়াল করলো যে সেই মহিলাটি তার বাচ্চা কোলে নিয়ে বসে বসে কাঁদছে লাশটির পাশে। একবার টর্চ বন্ধ করতেই মহিলাটি বাবার সামনে চলে আসলো এবং বাবার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে রইল। বাবা এটা দেখে আর সহ্য করতে না পেরে সেন্সলেস হয়ে যায়। বাবা সকালে নিজেকে বিছানায় আবিষ্কার করে, তার কিছুই মনে ছিল না।
ভূত কথা। আপনার নিজের ভৌতিক অভিজ্ঞতাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিতে আপনার ঘটনাটি আমাদেরকে লিখে পাঠান রেডিও ফুর্তির অফিসিয়াল ফেসবুক পেজে মেসেজ করে অথবা অডিও ক্লিপ রেকর্ড করে। আমাদেরকে ইমেল করেও পাঠাতে পারেন Bhootkotha at radio Foorti dot F M.